রাজ্যের শিক্ষিত, শিক্ষিতা এবং উচ্চশিক্ষিত ও উচ্চশিক্ষিতা চাকরি প্রার্থীরা আর কতদিন অপেক্ষা করবেন? তাদেরকে শুধু কোর্টের জুজু দেখানো হচ্ছে যে কোর্টের মামলা আটকে রয়েছে, কিন্তু যদি বাংলার এই শিক্ষিত এবং উচ্চশিক্ষিতা নাগরিকদের জন্য কিছু করার ইচ্ছা থাকতো এই সরকারের, তাহলে অবশ্যই নিজে থেকে কিন্তু একটা সুরাহা বার করতে পারতেন, এটা একেবারে নিশ্চিত। কারণ যদি কোনো সরকার মনে করে যে আমি আমার রাজ্যের শিক্ষিত উচ্চশিক্ষিত ছেলেমেয়েরা যারা বিগত 10টা বছর ধরে কোনো রকম স্কুল ওরিয়েন্টেড, মাদ্রাসা ওরিয়েন্টেড কোনো ভালো চাকরির পরীক্ষা দিতে পারছে না, তাদের জন্যে আমি অবশ্যই উপযুক্ত ব্যবস্থা করব এবং কোর্টের কাছে গিয়ে অবশ্যই তাদের সুরাহার জন্য একটি পথ বার করতে বলবো। এবং আগেও আমি বলেছি যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ নিয়ে কোনো রকম স্টে নেই কোর্টের। এবং অন্যান্য রাজ্যের পরীক্ষাগুলো আপনারা দেখছেন, সেখানে মামলা হচ্ছে, কিন্তু মামলা মামলার মতো চলছে, আবার নতুনভাবে কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে। গত দু একদিনের মধ্যে আপনারা শুনেছেন উত্তরপ্রদেশে প্রায় 2 লাখের কাছাকাছি শিক্ষক শিক্ষিকা নিয়োগ পরীক্ষা স্টে অর্ডার দিয়েছে হাইকোর্ট, কিন্তু তারা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়েছেন যে সোম মঙ্গল বুধবারের মধ্যে মেনশন করে তুলে সেটার ফয়সালা করবে। ফয়সালা যদি দেরি হয় তাহলে আবার নতুন রিক্রুটমেন্টের করবে, সেটা উত্তরপ্রদেশের স্থানীয় সংবাদ থেকে খবর পাওয়া গেছে। সুতরাং আপনারা আর কতদিন ধৈর্য ধরে থাকবেন? শত শত ছাত্রছাত্রী যারা অনেক আগে পড়েছিল, অনেক আশা নিয়ে আমার কাছে এসেছিল, তারা বারবারই জিজ্ঞেস করছেন মাস্টারমশাই আর কতদিন, এবং আমি তাদের আর কতদিন কিভাবে বলবো। কেউ চলে গেছে বাইরে কাজ করতে, MA B.Ed করে, কেউ MSc B.Ed করে একটা 6000 টাকার দোকানে ক্যাশিয়ার হয়েছে। কোনো ছাত্রী কোনো ছাত্র তারা প্রচুর শিক্ষিতা, উচ্চ এমফিল পর্যন্ত করে, তারাও অনেকে পরের বাড়িতে গিয়ে সেখান থেকে আবার নানা রকমের যন্ত্রণা অপবাদ নিয়ে আবার ফিরে এসেছে। তারা বিভিন্ন রকমের প্রাইভেট কোম্পানিতে চাকরি করছে এবং কলেজ স্ট্রিটের দিকে দেখা যাচ্ছে কোনো রকমের ভিড়ভাট্টা নেই, যে তারা সামান্য রকমের এমনি ক্লাসের বই পর্যন্ত কেনার মতো ইচ্ছা তাদের নেই। এবং তারা আপনাদের যে বড় ইনকাম, যে সোর্স অফ ইনকাম যেটা টিউশানি, সেই প্রাইভেট টিউশানিটা আপনাদেরও নষ্ট হয়ে গেছে। তাহলে সরকার কতদিন আপনাদের এই সমস্যাটাকে সমাধান না করে থাকবেন? সব সমস্যার সমাধান তো তিনি করছেন, তাহলে কেন আপনাদের জন্য সমস্যার সমাধান করছেন না? একজন শিক্ষক হিসাবে এই সমাজের প্রত্যেকটা নাগরিকের কাছে আমার এই প্রশ্ন, গুরুত্ব দেবেন সবাই।